রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা
No way Namruti Begum, no way, আপনি অনেক দেরি করে ফেলেছেন। No more time, no more time.
করতে চাই। আমি এই সংঘাত চাই না।
ও মামা মামা মামা, এই সংঘাতের রানী হলেন আপনি, আর এখন আপনি বলতেছেন আপনি এই সংঘাত চান না। ও মামা মামা মামা, এ কেমন কথা?
তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো,
আমরা আর শুনবো না, আমরা আর শুনবো না, আমাদের সময় নেই। No more Hasina, we want justice, we want justice, step down Hasina, step down Hasina, we want justice.
তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে, আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা।
এই দরজায় আপনি বেরিয়ে যান, সেই দরজায় আপনি বেরিয়ে যান, সেই দরজায় আপনি বেরিয়ে যান।
যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি
যে মানুষের রক্ত খায় তার সাথে কথা নেই, যে মানুষের রক্ত খায় তার সাথে কথা নেই। মোদির পোষা Hasina তোমায় ভালোবাসি না, মোদির পোষা Hasina তোমায় ভালোবাসি না।
বিচার বিভাগে যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক,
জনগণ বলতেছে সেই আসামি তুমি, সেই আসামি তুমি, ফয়সালা হবে রাজপথে, বিচার হবে জনতার আদালতে।
সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক, আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই।
আমরা কোনো স্বৈরাচারের আদালতে বিচার চাই না, চাই না। আমরা কোনো ডিক্টেটরের আদালতে বিচার চাই না, চাই না। বিচার হবে জনতার আদালতে, বিচার হবে জনতার আদালতে।
যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে।
শেখ হাসিনা বুয়া বুয়া, শেখ হাসিনা বুয়া বুয়া বুয়া, শেখ হাসিনা বুয়া। এক মুখে দুই কথা, এক মুখে দুই কথা। প্রথম বলছো জামাত শিবির খুন করেছে, এখন বলছো পুলিশ খুন করছে। প্রথম বলছো জামাত শিবির খুন করেছে, এখন বলছো পুলিশ খুন করেছে। শেখ হাসিনা বুয়া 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 বুয়া, শেখ হাসিনা বুয়া বুয়া বুয়া।
মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে।
যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তাহলে আগামীর বাংলাদেশ হবে আপনার এবং আমার। ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।